ওয়াশরুমের দরজা খুলতেই বাংলাদেশ সেনাবাহিনীতে একটা অংশ আমার পাঞ্জাবি কলার ধরে ফেলে নিয়ে গিয়ে তারা আমাকে ব্যথরব পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পড় উপর করে শুয়ে দিয়ে আমার মানে বুট দিয়ে আমাকে পাড়ায় আমাকে লাথি দেয় আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে ব্যতরক পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটায় আমি তাদের আঘাতের কারণে চিৎকার করতে থাকি তারা আমার মুখ চেপে ধরে এবং বলে যে কোনো ধরনের চিৎকার করবে না চিৎকার করলে তোকে শেষ করে দিব অফিসার যেই স্যার আসে মানে আসে আসে আর কি উনি ওনার মুখটা বাঁধা ছিল উনি তখন আমাকে আমার চুলে বারবার টেনে ধরে কয়েকবার আমাকে মুখে থাপ পড়বে এইভাবে আমি আমাকে ডিফেন্স করতে চাই কিন্তু তখন বলে হাত দিবি তোর হাত একদম শেষ করে দিব নিতম্বে এবং আমার পায়ের পাতায় সজোরে আঘাত করতে থাকে আমি তাদের কাছে কত জোর করে আমি মিনতি করতে থাকি আমি বলি স্যার আমার বয়সে আপনাদের ছেলে আছে অথবা আপনাদের মেয়ে আছে আপনাদের সন্তান আছে স্যার তাদের মুখের দিকে একবার তাকান আমি আল্লাহ হস্তে মাফ চাইতে থাকি আমার আপনারা মাফ করে দেন আসসালামু আলাইকুম আলহামুল যারা আমার লাইফটি শুনতে পাবেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলের কাছে থাকতে আমি আমার পরিচয়টা দিয়ে রাখি আমি সাইফুল ইসলাম এবং গত সতেরোই নভেম্বর ধানমন্ডি বত্রিশের সামনে আমাদের ছাত্র জনতা যে অবস্থান ছিল সেখানে আমিও ছিলাম এবং অনেকাংশিত আমার মুখ থেকে যে একটা শব্দ বের হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী বা আর্মি সম্পর্কে সেটা আপনারা ইতিমধ্যে অনেক সবাই শুনে ফেলেছেন এবং এটা নিয়ে যেই তর্ক বিতর্ক বা কন্ট্রোভার্সারি হয়েছে সেটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন আমার এখানে আসলে আমার সামনে এখন বর্তমান সময় অবস্থান দুইটা এক হলো চুপ থেকে হেরে যাওয়া দুই কথা বলে মরে যাওয়া তো আমার সবসময় মনে হয়েছে চুপ থেকে হেরে যাওয়ার চেয়ে অন্তত কথা বলে মরে যাওয়ার পর থেকে বেছে শ্রেয় আমরা হাদিসেও পড়েছি আব্দুল জিহাদ কালিমাতে হাক্কিন এংদা সুলতানিন জাহির সর্বোত্তম জিয়াট হলো জালিম বাচ্চার সামনে সত্য কথার অল্পপুটে বলা তো আমার সাথে বাংলাদেশ আর্মি গতকাল যে আচরণ করেছে আমার মনে হয় সেটার এটা বিস্তারিত বিবরণ আপনাদের জানা উচিত আমি জানি আমি জানি না এরপরে আমার কী হবে অথবা এরপরে আমার পরিবার বা তাদের নিরাপত্তা কী সুদাঁড়াবে আমি জানি না কিন্তু আমার মনে হয়েছে সে কাপুরসের মতন চুপ থেকে এই জুলুমের প্রথা আগামীতেও বেড়ে যাবে এবং যে কোনো সময় যে কোনো সাধারণ নাগরিকের ঘরে ঢুকে মারধর করা হবে এবং সেই ফিরিজ থেকে দীর্ঘায়িত করা হবে সেটার সুযোগ আমার মনে হয় না আমার সাথে এই ঘটনা ঘটে যাওয়ার পর এই সুযোগটা তৈরি করে যাওয়া উচিত জন্য আমি কথা বলছি এখন এর পরবর্তীতে আমার সঙ্গে কী হবে কেয়ার আমি এখানে শুরুতেই খুবাই আইপি আল্লাহ তাল নামে একজন বিখ্যাত সাহাবি আছেন ইসলামের ইতিহাসে তার ত্যাগ চির অমলিন ওনার একটা হাদিস আপনাদের সামনে শোনাতে চাই উনি বুখারি দেওয়ায় হাদিসটা বলেছিলেন যে এই বুখারি দেওয়াইতে হাদিসটা এসেছে উনি মৃত্যু পূর্ববর্তী সময়ে তার কাতিল মানে হত্যাকারীদের কাছে দুই রাখার নামাজ পড়ার সুযোগ চেয়েছিলেন এবং বলেছিলেন যে আমার সর্বশেষ আকাঙ্ক্ষা এটাই যে আমি দুই রেখাত নামাজ পড়বো তারপর তিনি দুই সালাত আদায় করার পর তিনি বলেছিলেন যে তোমরা যদি এই আশঙ্কা না করতে যে আমি খুবই মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘায়িত করছি আর আমাকে তোমরা কাপুরুষ না ভাবতে কাপুরুষের ধারণা না করতে তাইলে আমি আমার নামাজটাকে আরও দীর্ঘায়িত করতাম তোমাদের এই আশঙ্কা হতে পারে ধারণা হতে পারে এই জন্য আমি আমার নামাজটাকে স্বাভাবিকভাবে শেষ করে ফেলছি এরপর তিনি একটা শ্যারপাত করেছিলেন যে শেয়ারটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রাখার মতো রনী বলে উবাই হিন তালু মুসলিমা ফিয়া ইসেন কান আলিল্লাহ হিমাজ রাহী আমি পড়ুয়া করি না আমি মৃত্যুকালে কোন দিকে ঢলে পড়বো কারণ আমি মুসলিম হয়ে মৃত্যুবরণ করার সৌভাগ্য লাভ করতেছি সুতরাং আমার জায়গা থেকে আমি আমি একজন আলেম আমি একজন মুসলিম আমি বিল্লাহ এচাদ আল্লাহ ইল্লাহ ইল্লাহ এই কথা বলার কায়েম সে জায়গা থেকে আমার উপর জুলুম করার পর বা ফেসিবাদী সরকারের কেউ যদি কোনো অংশ যদি আমার উপর আক্রমণ করে সেটার বিরুদ্ধে কথা বলে আমার মনে হয় এটা আমার ইমানের ন্যূনতম দাবি এবার আসি ঘটনার মূল ঘটনায় প্রথমে আমি বলে রাখি বাংলাদেশ আর্মি সম্পর্কে যে কথাটা ছিল এটা আসলে একটা মিডিয়া খণ্ডিত অংশ এখানে আমি পুরোপুরি আমার এই আলোচনা ছিল প্রায় দশ মিনিটের সাক্ষাৎকার ছিল সেখান থেকে শুধুমাত্র যে কথাটা বলেছিলাম সেই কথাটার প্রতিক্রিয়া আসাটা খুব স্বাভাবিক তবুও আমি নিজ মানে বিনা বাক্যে এই কথা স্বীকার করছি আমার বাংলাদেশ আর্মি সম্পর্কে ওই কথা বলার যে শব্দচয়ন শব্দচয়নটা অবশ্যই খারাপ ছিল মন্দ ছিল আমি একজন আবারও ক্ষমা চাইতে রাজি প্রয়োজনে আমার আমার যদি আদালতের কাছে যাওয়া লাগে রাষ্ট্রপক্ষের কাছে আমি ক্ষমা বলি ইনশাআল্লাহ কিন্তু আমার প্রশ্ন হল আমি যে কথাটা বলেছি সেটার প্রতিক্রিয়া আছে কথাটা কোন প্রসঙ্গে বলেছি কেন বলেছি সেটার প্রেক্ষাপট জানা দরকার ছিল রাষ্ট্রপক্ষের এবং বাংলাদেশ সেনাবাহিনীর দফায় দফায় আমার সামনে যখন আমার সহযোগিতা দাদার রাজপথ আন্দোলনরত শিক্ষার্থী ভাইদের উপর যখন আক্রমণ করা হচ্ছিল লাঠিচার্জ করছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন তখন তাদের প্রতি ক্ষোভের জায়গা থেকে আমি এই ধরনের কথাটা এটা আমার অফ টাং বলতে পারে এটা মুখ ফোসকে বেরিয়ে গেছিল তদুপরি আমি যখন আর্মি আমার কাছে আসছিল আমি তাদের কাছে বারবার এই কথা বলছিলাম যে স্যার এটা আমার ভুল ছিল মিস্টেক ছিল আমি অনেক বলে ফেলছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু তবুও তারা আমার সঙ্গে যে আচরণ করছে সেটার বিবরণ আমি এখন আপনাদের সামনে দিতে যাচ্ছি গতকাল বাদ মাগ্রীপ প্রায় আধা ঘন্টা পরবর্তী সময়ে আমি আমার বাসায় ঢুকি আমার আটটার দিকে ক্লাস থাকে যখন আমি বাসায় ঢুকি আমি বাসায় ঢুকে হঠাৎ আমি অনলাইনে ঢুকতেই দেখি আমার কাছে অনেক ফোন আসতে থাকে এবং এসএমএস এস আসতে থাকে তখন আমি কয়েকটা এস এম এসের রিপ্লাই দিই এবং একজনের সাথে কথা বলি কথা বলবার পর আমি আমি একটু ওয়াশরুমে যাই আমি যখন ওয়াশরুমে গেছি ওয়াশরুমে যাওয়ার প্রায় বোধহয় এক থেকে দুই মিনিটের মধ্যেই আমার মানে ফ্ল্যাটের যেই রুমের যে দরজা সেই দরজা তারা বাহির থেকে খুলে মুহূর্তে তারা ঢুকে পড়ে প্রায় দশ থেকে বারো জন আমি আমার রুমে কোনো ধরনের পারমিশন বা অনুমতি নেওয়া ছাড়াই তারা আচমকে আমার রুমে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে তারা আমার রুমে যত ধরনের চল্লাচল রাখা দরজা এবং আমার থেকে মুহূর্তে সবকিছু নেওয়া ছাড়াই তারা আচমকে আমার রুমে ঢুকে স্বাভাবিক প্রক্রিয়া রাখে না একদম সবকিছু আমরা যেটাকে বলে একদম সবকিছু স্বাভাবিক অবস্থা থেকে নসর করে ফেলে এমন একটা অবস্থা সিন কেট করার পর আমি আমি তখন ওয়াশরুমে আমার ওয়াশরুমে লাইটটা তারা অফ করে দিয়ে এবং ওয়াশরুমের লাইটটা যখন অফ করে দেয় তখন আমি বুঝতে পারি যে একটা ঘটে যায় আমি তখন আমার এক শিক্ষার্থী ছিল আমার সাথে আমার রুমে ঢুকেছিলো আমার শিক্ষার্থীর নাম ছিল নাইম আমি তাকে বারবার ডাকতে থাকি নাইম বলে নাইম নাইম কোনো সারা শত আসে না তখন আমি বুঝতে পারি যে যেই দুদিন ধরে আমার যে আশঙ্কা আমি বোধ করতেছিলাম সেটা হয়তো আমি ফেস করতে চলতেছি করি তখন কিছুক্ষণ পর আমি ওয়াশরুমের দরজা খুলি ওয়াশরুমের দরজা খুলতেই বাংলাদেশ সেনাবাহিনীদের একটা অংশ আমার পাঞ্জাবের কলারে ধরে ফেলে কলারে ধরে আমাকে টেনে নিয়ে এসে আমাকে আমার আমার ফ্ল্যাটের দুইটা রুম অপর পাশে যে রুমটা সেই রুমে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তারা আমাকে বেডরুম পেটায় এবং তারা আমাকে ধরে মুখে থাপ্পর এবং আমাকে উপর করে আত্মসম আত্মপক্ষের সমর্থন টাইপ যে একটা শোয়ানো আছে স্যালিন্ডার সেই শোয়ানুতে অবস্থায় রেখে তারা আমাকে উপর করে শুয়ে দিয়ে আমার মানে বুট দিয়ে আমাকে পাড়ায় আমাকে লাথি দেয় আমাকে বসায় রেখে আমাকে একদম কিল খুশি যেভাবে পারে তারা আমাকে ব্যতরক পেটানো শুরু করে এবং আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটাই আমি তাদের আঘাতের কারণে চিৎকার করতে থাকি তারা আমার মুখ চেপে ধরে এবং বলে যে কোনো ধরনের চিৎকার করবে না চিৎকার করলে তোকে শেষ করে দেব এবং আমাকে প্রথমে নিয়ে বসিয়ে বলো তুই সেনাবাহিনীর সম্পর্কে কী বলছি নি কথাটা আবার বল আমি বলি স্যার ওইটা আমার মিস্টেক ছিল আমি আগে খুবই অনেক মানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি কথাটা বলে ফেলেছি এবং মিডিয়া সেটা কাজসাপ করেছে আমি এর জন্য অনতপ্তানো লজ্জিত আমি একজন জন্য ক্ষমা চাইতে রাজি কথা তার রাজি তবে আমাকে বারবার বলো কি কী বলতো সেটাকে আরেকবার বল এই কথা বলেই তারা আমাকে মারতে থাকে এমনকি কয়েক দফায় আমাকে পেটানোর পর তারা আমাকে বসায় যখন বসায় তখন অফিসার যেই স্যার আসে মানে আসে আসে আর কি উনি ওনার মুখটা বাঁধা ছিল উনি তখন আমাকে আমার চুলে বারবার টেনে ধরে কয়েকবার আমাকে মুখে থাপ্পর দেয় মানে উনি যতবার আমাকে মুখে থাপ্পর দিতেছিলেন আমার রসুল সরাসরি একটা হাদিসের কথা মনে পড়তেছিলো যে হাতিস আদার রসুল বলছেন তোমরা যখন কাউকে শাস্তি দিবা তখন তোমরা কোনো ব্যক্তির মুখে আঘাত করিও না মহাদ্দি সিং হাদিসের ব্যাখ্যায় বলছেন এই জন্য আল্লাহ রসুল হাদিসে মুখে আঘাত করতে নিষেধ করেছেন যে আল্লাহ তাআলা প্রতিটা মানুষের মুখটাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন তারা আমার চুল ধরে বারবার টেনে আমাকে জোরে জোরে স আমার মুখে আঘাত করতেছিল এবং অফিসার যেই স্যার আমাকে বারবার চুলটা ঠিক করে দিতেছিল তখন পাশ থেকে আরও দু একজন সদস্য বলতেছিলো যে স্যার আপনি কেন তার চুল ঠিক করে দেন ওরে তো আমরা হাতকে একদম শেষ করে ফেলবো এই কথা বলে তারপর আরও দুইজন তিনজন এসে আমাকে আবার চুল ধরে মানে চুল ছিঁড়ে ফেলবে এরকম অবস্থা সজুনে টান দিয়ে আমাকে মুখে বারবার আঘাত করে থাপ্পড় দেয় আমি এইভাবে আমার মুখ ফিরাতে চাই এইভাবে আমি আমাকে ডিফেন্স করতে চাই তখন বলে হাত দিবি তোর হাত একদম শেষ করে দিব আমি যখন চিৎকার দিতে চাই আমাকে বলে চিৎকার দিবি তো তোরা একদম মেরে ফেলবো তুই এমনকি এক পর্যায়ে বলে আজকে সার আসছে দেখে তুই শুধু বেঁচে গেলি তোর যে আজকে আমরা কী করতাম তারপর তারা আমাকে আবার উপর করে শোয়ায় উপর করে তারা আমাকে শোয়ানোর পর তারা সেনাবাহিনীর কাছে যে লাঠি থাকে তারা একদম সিভিল কাছে তারা আসেনি তারা পুরো ধরনের পুরো দমে আর্মি যে যেভাবে থাকে বন্দুক লাঠি সব কিছু নিয়ে আসে তারা এবং তারা আমাকে উপর করে শুয়ে দিয়ে তারা আমার নিতম্বে এবং আমার পায়ের পাতায় সজোরে আঘাত করতে থাকে আমি তাদের কাছে কতজোর করে আমি মিনতি করতে থাকি আমি বলি স্যার আমার বয়সে আপনাদের ছেলে আছে অথবা আপনাদের মেয়ে আছে আপনাদের সন্তান আছে স্যার তাদের মুখের দিকে একবার তাকান আমি আল্লাহর হস্তে মাফ চাইতে চাই আমার আপনারা মাফ করে দেন আমি আমি বহুভাবে তাদের কাছে আগতি করি আমি শুধু আগতি করি কারণ আমার কাছে কোনো উপায় ছিল না হ্যাঁ ধানমন্ডি বত্রিশে অবস্থান গেলে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আমি যে মন্তব্য করেছিলাম সেটা আমার অনেকটা অনাকাঙ্ক্ষিত ছিল একটা অবস্থার প্রেক্ষিতে ছিল কিন্তু আমি যতবারই তাদের কাছে এইভাবে আমি আমার অপরাধটাকে স্বীকার করতেছিলাম এবং মাফ চাইতেছিলাম তারা আমাকে কোনোভাবে মাফ করতে রাজি ছিল না তারা আমার উপর আঘাত করতেছিল এবং তারা আমার রুমে যখন ঢুকে তল্লাশি চালাতে শুরু করে তখন তারা আমার ভাইকে ফোন দেয় তারা আমার ভাইকে ফোন দিয়ে আমার ভাইকে পর্যন্ত গালিগালাজ করে এবং আমার বাবাকে তুলে পর্যন্ত তারা গালিগারাজ করে এমনও কথা বলে যে হ্যাঁ তোর বাবা কী পরিমাণ জানোয়ার আমার ভাইকে ফোন দিয়ে বলে যে মানে আমার কথা বলে আমার মতন নাকি একটা হারাম জাদা জন্ম দিয়েছে যে হারামজাদা বাংলাদেশ আর্মি সম্পর্কে বাজে মন্তব্য করে আমার বাবাকে জানোয়ার বলা আমাকে আমার মতন লোককে যে আমাকে নাকি হারাম জাদা জন্ম দিয়েছে এই ধরনের কথা বলা বাংলাদেশ আর্মি সম্পর্কে যে কথাটা আমি বলেছি সেটা অবশ্যই আমার অপরাধ আমি এখনও স্বীকার করতেছি এই কথাটা অনাকাঙ্ক্ষিত ছিল আমি সেটা বলতে চাই নাই চয়নটা অবশ্যই অশ্লীল ছিল গর্বিত ছিল কিন্তু কোন প্রেক্ষিতে বলেছিলাম আমি কিসের কারণে বলেছিলাম সেই কথাটা টেনে আনাটা অবশ্যই প্রাসঙ্গিক বলে আমি মনে করি আমি রাষ্ট্রপক্ষকেও বলবো যদি আমাকে একজন আদালত পর্যন্ত যেতে হয় কোর্টে চালান দেওয়া হয় আমি তবু বলবো যে এই প্রেক্ষাপট এবং কোন কারণে বলা হয়েছিল সেই অবস্থাটা যেন অবশ্যই বিবেচনা করা হয় তবুও যদি আমার এই গালি দেওয়াটাকে অপরাধ বলা হয় সে মানে সেটার যে ধরে আমাকে যখন পেরাচ্ছিলো আমাকেও গালিগালাস করতেছিল আমার ভাইকে ফোন দিয়ে গালিগালাজ করা আমার বাবাকে গালিগালাজ করা আমি যখন আর্মিকে গালিগালাস করি তখন সেটা অপরাধ আমি যখন আমাকে গালিগালাজ করে আমার ভাইদারকে গালিগালাজ করে আমার পরিবার নিয়ে বাজে মন্তব্য করে আমার বাবাকে গালিগালাজ করে তখন কি তাদের জন্য সেটা অপরাধ হয় না অপরাধ তো হয় নিশ্চয়ই তদুপরি আমি গতকাল এই ঘটনার পর আমি এবং আমি গতকাল আমি ক্ষমা চেয়ে একটা পোস্টও করেছিলাম অনেকের প্রশ্ন আমি এটা নিয়ে আসলে কেন পোস্ট করেছি আমার কাছ থেকে তারা আসার পর তারা আমাকে মারধর করার পর তারা আমার কাছ থেকে জোরপূর্বক লিখিত লিখিত লেখা কানে এবং লিখিত মুসলেখা নেওয়ার পর তারা এটার যে মুসলেখা লিখিত নিয়েছে সেটার ভিডিও তারা তাদের ক্যামেরায় আমার কাছ থেকে আমাকে বলে আমি বলতে আমি সেটা স্ক্রিপ্টেড আমি সেটা বলি এবং তারা সেটা রেকর্ড করে এবং তারা এটাও বলে যে আমি বাংলাদেশ আর্মি তোর সাথে কোনো মানে তোমার সাথে কোনো খারাপ আচরণ করেছে আমাকে তখন বলতে বলা হয় যে না আমি তখন না বলি বাংলাদেশ আর্মি আমার সাথে সদয় আচরণ করেছে কোনো ধরনের খারাপ আচরণ করিনি আমি স্বেচ্ছায় মুসলেখা দিয়েছি এই ধরনের স্ক্রিপ্টের কথাও তারা আমার কাছ থেকে নিয়ে যায় এবং সেটার কারণে আমাকে এটাও বলা হয় এগারোটার আগে যেন আমি মাপ চাই প্রকাশ্যে যেন ফেসবুকে মার চাই একটা পোস্ট করি এবং আমি মূলত সেই কারণে বাধ্য হয়ে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম আমাকে এটাও বলা হয়েছিল যে বাংলাদেশ আর্মি সম্পর্কে যে জায়গায় ঠিক মন্তব্যটা তুই করেছ করেছিস ঠিক ঠিক সেই জায়গায় ধারমন্ডি বত্রিশের সামনে গিয়ে তুই মার চাইবি তোর ওখানে গিয়ে পাবলিকলি মাপ চাইতে হবে আমি তখন সেটাও বলেছিলাম যে প্রয়োজন আমি সেটাও করবো আমি আমার যা আমার সাথে যা হয়েছে আমার সাথে যা মানে করেছে আমাকে আঘাতের পর আমার মানে আমাকে যখন উপর করে শুয়ে দিয়ে আমার একজন আর্মি তার হাঁটুতে মধ্যেই প্রায় দুইজন একসাথে এসে হাঁটুতে লোহার মতন কিছু লাগানো ছিল আর্মি ডিফেন্স কেন্দ্রিক যা থাকে সেটা দিয়ে আমার কোমরে সজোরে আঘাত করে এমন জোরে আঘাত করে যে আমার কোমরটা আমি এখন সোজা হয়ে দাঁড়াতে পারি না আমি নামাজে রুকু মানে রুকু করতে পারি না আমি নামাজের শেষ দেয় ঠিকভাবে যেতে পারি না যেতে গেলে আমার মানে কোমর মানে কোমরে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয় এবং টান লাগে একজন আজকে আমি এক্সরে পর্যন্ত করাইছি এবং আমি মানে সুস্থ স্বাভাবিক মানুষ যেভাবে চলাফেরা করতে পারে আমি সেভাবে এখন চলাফেরাও করতে পারতেছি না গত চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি ব্যথা নিয়ে সহ্য করতেছি আমি মানে একটা ল্যাংরা মানুষ যেভাবে হাঁটে আমার ঠিক সেভাবে হাঁটতে হয় অনেক সময় আমার কমলে ধরে ধরে হাঁটা লাগে আমি এই ধরনের অবস্থাগুলো ফেস করতেছি গতকাল রাত থেকে আমার শরীরে জ্বর ছিল আমি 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 কেন এটা নিয়ে কথা বলতেছি না আমি আসলেই কি ভিটু কিনা এই জন্য অনেকে পর্যন্ত আমাকে ব্লেমিং করতেছিল অনলাইনে কিন্তু একটা মানুষ একটা অবস্থা বা সিচুয়েশন ফেস করবার পর তারপর তার স্বাভাবিক হতে যতটুকু সময় লাগে আমার মনে হয় আমি ঠিক ততটুকু সময়ও পাইনি তবুও আমার মনে হয়েছে আমার সাথে যে জুলুমটা করা হয়েছে সেটা এটা আজকে আমার সাথে করা হয়েছে যদি আজকে আমি চুপ থাকি তাহলে সেই একই জুলুমের ধারাবাহিকতা অন্য কোনো নাগরিকের উপর চলতে থাকবে আর আমি চাই না আমার মতন এই জুলুমের শিকার অন্য কোনো নাগরিক অন্য কোনো নাগরিক সেই জুলুমের শিকার হোক এবং আজকের পর আমার এবং আমার পরিবারের অবশ্যই আমার যে ধারণা তারা বাংলাদেশ সেনাবাহিনী আমাকে বলেছিল যে আমরা আসছি মানে তোর বাসা চিনে গেছি আমার ফোন নাম্বার নিয়ে গেছে আমার ভোটার আইডি কার্ড নিয়ে গেছে তারা ভোটার আইডি কার্ডের ফটো কপি তারা ফোনে ছবি তুলে নিয়ে গেছে এক কপি অনলাইন থেকে যে আমার হোয়াটসঅ্যাপে ছিল সেখান থেকেও তারা এক কপি নিয়ে গেছে আমার ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেছে গাড়ির কাগজ নিয়ে গেছে এবং তারা আমাকে এটাও বলেছে সামনে তুই কোনো কোনো কথাই বলতে পারেন তুই তোর আইডি সব কিছু ডেকটিভ করে দিয়ে একদম চলে যাবি তুই যদি কোনো ভালো কথাও বলো সেটার জন্য আমরা তোকে যারা করবো তোকে আমরা ধরবাকড় করব এবং তুই তোর সঙ্গে আমরা কোনো ধরনের মারধর করছি আর কোনো ধরনের জুলুম করছি এই ধরনের কথা যদি কোনো দিনও বলস তাহলে তোর আমরা চিনে গেলাম তোর ফোন নাম্বার আমাদের কাছে সবকিছু আছে তোলে আমরা খুব ভালো করে এগিয়ে গেলাম তো তো এখন থেকে আমরা দায়িত্ব থাকবো সেই জন্য আজকের পর আমার কী হবে আমি এই জন্য বাংলাদেশ রাষ্ট্রের কাছে এবং সাধারণ একজন নাগরিক হিসাবে একজন রাষ্ট্রের নাগরিক হিসাবে আমার যতটুকু নিরাপত্তা প্রয়োজন রাষ্ট্রের কাছে আমি সেই নিরাপত্তাটুকুন চাইবো এবং আমার সঙ্গে যে কাজটা করা হয়েছে আমার কাছ থেকে মুসলেখা নিতে পারতো আমি সেই মুসলিকা প্রস্তুত ছিলাম আমি ক্ষমা চাইতেও রাজি ছিলাম ক্ষমা চেয়েছি এখনও বলছি যে আমার আদালতের কাছে যদি ক্ষমা চাইতে আমি সেটার জন্য ক্ষমা চাইব কিন্তু সেটা যে ধরে আমাকে মারধর করা আমার মা তুলে গালিগালাস করা আমার পরিবারের প্রতিটা সদস্যদেরকে এজন্য ব্লেমিং করা তাদেরকে চাপের উপর রাখা মানে আমার মনে হয় এটা সাধারণ একজন নাগরিক হিসাবে আমি স্বাভাবিক থাকতে পারছি না আমার এর থেকে পরিত্রাণ দরকার এবং আমি আইনগতভাবে আমার যতটুকু যাওয়া যেতে পারে আমি ততটুকু যাব আমার সাথে কে থাকবে কয়জন আমার পক্ষে অবস্থান নেবে এবং আমার আমার হয়ে কথা বলবে আমি জানি না কিন্তু আমি আমি ফি সাবিল্লা আমি জালিমদের জুলুমের বিরুদ্ধে কথা বলবই জুলাই বিপ্লবে আমাদের ব্যক্তিগতভাবে আমার বা মাদ্রাসা তরুণদের অবশ্যই অনেক বেশি অবদান ছিল আমি অবশ্যই বলে আমি আমি কখনোই কোনো দিন এক মুহূর্তের জন্য জুলাই কেন্দ্রিক আমি কোনো প্রেমিতাসী করিনি এখনও করতে চাই না কিন্তু আমি রাত ছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ ছাত্রজনতার উপর পর্যন্ত গুলি চালিয়েছিল একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ আমরা যে আল আসামের কথাও যদি বলি এক হাজার তিরিশ জনের মতন মানুষদেরকে সে তার বন্দুক দিয়ে সে গুলি করে হত্যা করেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশের অপরাধ আছে ক্রাইম আছে সেই জায়গায় আমাদের নাগরিক হিসাবে কথা বলাটা আমার মনে হয় না খুব বেশি অন্যায় শব্দ চয়নের জায়গায় যে অপরাধটা আমি করেছি সেটা আমি এখনও বলতেছি আমি সেটা মানতে রাজি আমার এই কথা ছিল আমার এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার ছিল আমি মনে করেছি আমি কথা বলেছি এরপর কী হবে সেটা তাকাক তো আল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করেছি সালামুয়ালকুম ও রহমতুল্লাহি